ফ্যাসিস্ট শক্তি ওই বাসে আগুন দেওয়া শুরু করছে।
গণতন্ত্র হচ্ছে ফিল্টারেশন প্রসেস।
সেটেল ইস্যু, জুলাই সনদ দেখেছেন, স্বাক্ষর হয়েছে, ঢাকঢোল পিটিয়ে বৃষ্টির মধ্যে ছাতা ধরে সবাই স্বাক্ষর করেছে। সেইটার পরে দেখেন আবার এই জুলাই সনদ নিয়ে কি একটা জটিলতা তৈরি হলো। তার বোঝা যাচ্ছে যে সরকারের কর্মকাণ্ডে পরিস্থিতি একটু ঘোলাটে হচ্ছে, আর তার সুযোগ নিয়ে এই যে আমাদের পতিত ফ্যাসিস্ট শক্তি ওই বাসে আগুন দেওয়া শুরু করছে, মানুষের মাঝে আতঙ্ক সৃষ্টি করার জন্য মেডিকেলের সামনে গুলি করে মানুষ মারা শুরু করছে। এই ধরনের মানে অনিশ্চিত পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে। সেই দিক থেকে আমার অনুরোধ থাকবে, এই দেশে যারা আওয়ামী লীগ করতেন, সমর্থন করতেন, পেশাজীবী কিংবা জেনারেল, পাড়া মহল্লা আমরা সবাই সবাইকে চিনি, অনেককে ওই অর্থে অসুবিধার সৃষ্টি করা হয় নাই। কিন্তু আপনারা যদি ভেবে থাকেন যে তার মানে আপনারা আবার রাজনীতিতে সক্রিয় হয়ে দেশকে একটা নৈরাজ্যের দিকে নিয়ে যাবেন, আমরা বসে বসে থাকবো, সেটি কিন্তু আর থাকবো না।
তারা জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসবেন, অ্যাপয়েন্টেড না, অন্তর্বর্তীকালীন সরকারও না, তারা জনগণের নির্বাচিত সংসদ হবে যেটা, সেই সংসদ আগামী দিনের জনগণের ম্যান্ডেট নিয়ে যারা নির্বাচিত হয়ে সংসদে বসবেন, সেই সংসদ কি হবে, তারা কি সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্ত এখন আমরা দিতে পারি না। অনেকে চেষ্টা করছেন, সেই সিদ্ধান্তগুলো আমরা এখন নেই। আগামী দিনের সংসদ এটা বাধ্যতামূলকভাবে করতে পারবে। এটা গণতন্ত্রের কোনো সংজ্ঞায় পড়ে না। গণতন্ত্র হচ্ছে কারেকশন প্রসেস, গণতন্ত্র হচ্ছে ফিল্টারেশন প্রসেস। এই প্রসেস হচ্ছে নির্বাচনের পর নির্বাচনের পর নির্বাচনের মাধ্যমে, এই প্রসেসের মাধ্যমে একটি দেশে রাজনীতির উন্নয়ন হয়, অর্থনীতির উন্নয়ন হয়, সমাজের উন্নয়ন হয়। ঢাকায় বসে আমরা কিছু লোক বসে সেই সিদ্ধান্ত দেওয়ার কেউ আমাদেরকে মালিকানা দেয় নাই, সেই দায়িত্ব কাউকে দেয় নাই। এটা একটু মাথায় রেখে গণতান্ত্রিক চর্চার মধ্যে আমরা আসি, জনগণের কাছে যাই।
এরপরে সকল অতিথিবৃন্দদেরকে বই এবং রাজনৈতিক ব্যক্তিত্ব, বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য।